আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল খয়েরি কালারের পারটেক্স মেলামাইন বোর্ড ইনকিউবেটর। এটা হচ্ছে দুইশো শ্যাটার একশো হ্যাচার। কন্ট্রোলার হিসাবে ব্যবহার করা হয়েছে এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। আপনাদের যদি ভিতরের পাশটা দেখাই তাহলে দেখেন, এটা হচ্ছে দুইটা একশো এক ডিমের শ্যাটার ট্রে, একটা দুইটা। এখানে হচ্ছে একটা হ্যাচার ট্রে দেওয়া হবে, এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আমাদের পিছনে একটা হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, দুটা লাইট হোল্ডার। এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা সর্বোচ্চ ভালো মানের যে হিউমিডিটি ফগার স্টিল বডি, এটা ব্যবহার করে থাকি। ওখানে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্ট একটা ফ্যান, যাতে ভিতরে হিট বেশি হয়ে গেলে ওভার হিট বের করে দেওয়ার জন্য। এখানে একটা চোদ্দো ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে। তো আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালার কালার এবং কি ইনকিউবেটর আছে, ছোট বড় চল্লিশ ডিম থেকে শুরু, চল্লিশ ডিম, ষাট ডিম, একশো ডিম, সত্তর ডিমের অটো, অষ্টআশি ডিমের অটো, এবং কি একশো, দুইশো, পাঁচশো ডিমের পর্যন্ত, এক হাজার, দুই হাজার, দশ হাজার ডিম পর্যন্ত আমাদের ইনকিউবেটর আছে। তো যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের এখানে অনেক আগে থেকেই আমরা খাঁচা তৈরি করি, কিন্তু এভাবে খাঁচা ভিডিও দেওয়া হয় নাই। তো যারা খাঁচা নিতে চান, কোয়েল পাখি বা লেয়ার মুরগি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস ইনকিউবেটর, ছোট বড় সকল ধরনের ইনকিউবেটর আছে আমাদের কাছে। তো এটা আমাদের হচ্ছে কারখানা, কারখানায় আরও ইনকিউবেটর তৈরি হচ্ছে। শোরুমে আমাদের পর্যাপ্ত পরিমাণে ইনকিউবেটর আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ ভালো মানের ইনকিউবেটর দিয়ে থাকি।